ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সুখবর, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নতুন বছরের উপহার। জানুয়ারিতেই কিন্তু তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি সরকারি কর্মচারীদের কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তাহলে কি সুপ্রিম কোর্টে যে ডিএ মামলার শুনানি আছে তার আগে কি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করছে না কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। এখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা প্রথমে বলা হয়েছে, তারপরে রাজ্য সরকারি কর্মচারীদেরও কথা বলা হয়েছে। কেন্দ্রীয় সরকার বছরে দুবার কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করে এবং পরবর্তী বৃদ্ধি কখন ঘোষণা করা হবে তা নিয়ে কিন্তু আলোচনা চলছে। ডিএ বৃদ্ধি জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু প্রযোজ্য। অক্টোবরে তিন পার্সেন্ট বৃদ্ধির পরে নতুন বছরের জন্য কিন্তু ডিএ বৃদ্ধির শতাংশ নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। এই রিপোর্ট অনুযায়ী কিন্তু এআইসিপিআই এর সূচক অক্টোবরে কিন্তু একশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভে কিন্তু পৌঁছেছে, যা কিন্তু পঞ্চান্ন point zero five percent D A বৃদ্ধির দিকে কিন্তু নিয়ে যেতে পারে। যদি ডিসেম্বরের শেষে সূচকটি একশো পঁয়তাল্লিশ পয়েন্ট থ্রিতে পৌঁছায়, দুশো পঁচিশ সালে সরি দু হাজার পঁচিশ সালে কিন্তু জানুয়ারিতে ছাপ্পান্ন পার্সেন্ট ডিএ বৃদ্ধির সম্ভব সম্ভাবনা আছে। কেন্দ্রীয় সরকার এখনও কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, তবে সূত্র মারফত জানা যাচ্ছে ডিএ তিন পার্সেন্ট আরও বৃদ্ধি হতে পারে। আঠেরো হাজার টাকার মূল বেতন সহ কেন্দ্রীয় কর্মচারীদের পাঁচশো চল্লিশ টাকা এবং ন হাজার টাকার পেনশনভোগীদের দুশো সত্তর টাকা বৃদ্ধি পাবে। বর্তমানে সর্বনিম্ন সর্বোচ্চ বেতন আঠেরো হাজার টাকা থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেনশন হয়, ন হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি যথাক্রমে কিন্তু বৃদ্ধি হবে সাত হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার, পেনশনভোগীদের তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর এমনি সরকারি কর্মচারী যারা আছেন তাদের কিন্তু তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি হলে সাত হাজার পাঁচশো টাকা আরও বৃদ্ধি পাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আর রাজ্য সরকারি কর্মচারীদের সামনে ডিএ মামলার শুনানি আছে জানুয়ারি মাসের সাত তারিখ। দেখা যাক সেই শুনানিতে কি ফল প্রকাশ করে, সেই অপেক্ষায় কিন্তু সকলেই আছে। দেখা যাক কবে কি ঘোষণা আসে। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.